বাইরে একটু বের হয়েছি, রোড পার হমো, বৃষ্টি পড়তাছে ফিরি ফিরি। আজকে একটা আলুর চপ বানামো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আটা দিয়ে আলুর চপ দেখবা কত যে লোভনীয়।
দোকানে পাঠামো আলুর চপ খাওয়ার জন্য, বেসন চালে না, বেসন আনছি, অনেক কিরা হয়ে গেছে গা, এই জন্য ওই ঘরে ই দেখামো আটা দিয়া।
পোকা হয়ে গেছে।
অনেক পোক আল্লাহ। এই জন্য এই যে বিকালে নাস্তা খামু পিয়ালের আমি আলু দিয়া, আর হইলো আটা গুলছি, আটা দিয়া খামু। হলুদের গুঁড়া দিয়া এই আটাটি নিয়ে লইছি চপ খাওয়ার জন্য। বাইরের বেসন এখন 2 নাম্বার হয়ে গেছে, যেহেতু রোজা গেছে, অনেক দিন হয়ে গেছে। আমি এটা আটা গুলছি, আটা দিয়া এই আলুর চপ বানাবো। যে আমি কিন্তু আটার মধ্যে কিছু দেই নাই, খালি লবণ দিয়া গুলছি। বেসন আনছি, বেসন ফালাই দিছি, বেসনগুলি নাতি না কইয়া ফালাই দিছি, নাহলে দেখাইতাম তোমাদেরকে। এই আটাটা দিছি আমি, বেসন এই দিই নাই, কিন্তু বেকিং পাউডার দিই নাই, সোডা দিই নাই, ফুইলা উঠবো দেখে, এটা তো আটা, এর জন্য দিই নাই। আটাটা মচমচা হইলে তো এমনি মজা লাগবে আলুর সাথে। বাইরে বৃষ্টি প্রচুর, তো গরম গরম এটি অনেক মজা লাগবে না?
আমি
এই দাঁড়া দাঁড়া, আমি এটা উল্টাই লই। অনেক মজা কিন্তু এই আটার চপ। বিকালবেলা বৃষ্টির দিনও তোমরা বেসনে পোক থাকে, কিন্তু এই বেসন না খাইয়া আমি মনে করি, দেখি এটা সরাও, এই আটা দিয়া চপ বানায়া বিকালে নাস্তা একদম সুন্দর একটা জিনিস। আমরা রেগুলার যে আটাটা খাই, এটা কিন্তু ভাঙ্গা গেছে গা, ভাঙ্গাটাই দিব, সমস্যা নাই।
পতি হয়ে গেছে, পতি।
তো বাইরের আলুর চপ না খাইয়া ঘরের আলুর চপ খাইবা। তিনটা ছিল, একদম তেলও কম লাগে ইনশাল্লাহ। বেসনে তেল বেশি লাগে, আটায় তেল লাগে না। এই যে দেখো আলুর চপগুলা কি মসমস, মা একটা গরম অনেক খাওয়া যাইব না একদম।
দাও খাই।
মসমস কর বাবা,
জবাই দিমু।
অনেক গরম,
আমি খাই, তুমি দেখাও আমারে।
এত মসমসা আপু ভাইয়ারা, তোমরা না খাইলে বুঝবা না। পিয়াল খাইব ওখানে, আমিও গরমে লেখাইতে পারলাম না। অনেক মসমসা কিন্তু, বুঝছো না, অনেক মসমসা।
হুম হুম, এই মজা।
মজা খালি নিয়ে বেসন ফেল। এত যে স্বাদ আপু ভাইয়ারা, তোমরা না খাইলে বুঝতা না। গরম গরম তোমরা এই আলুর চপ বানায় খেবা, আটার আলুর চপ। প্রতিদিন বৃষ্টি।